এমন কিছু আদর্শ লালন করার কিছু লোক উম্মতে মুহাম্মাদের দাবিদার আছে। রসুলকে মানতে চাই শুধু ধর্মীয় নেতা হিসাবে, রসুলকে মানতে চাই শুধু ধর্মীয় নেতা হিসাবে, নামাজে মানতে চায়, রোজায় মানতে চায়, দান সদগায় মানতে চায়, কিন্তু রসুল যে রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে রসুলকে রাষ্ট্রীয় প্ল্যাটফর্ম থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আদর্শচ্যুত করে রাখা হয়, ঠিক কিনা? আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। রসুলকে যারা শুধু ধর্মীয় লিডার মানবেন, রাজনৈতিক নেতা মানবেন না, জীবনের সকল অঙ্গনে যারা রসুলকে লিডার মানবেন না, এটা নেতৃত্ব মানা নয়, এটা রসুলকে মানা নয়, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা, প্রতারণা, প্রতারণা। রসুল আমার একদিকের নেতা না সব দিকের নেতা? বলেন বলেন বলেন। সকল দিকের তিনি আদর্শ। কে করে দিয়েছেন? আসতে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার রাহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। ঠিক কিনা? রসুলকে না ভালোবাসলে কি আল্লাহকে পাওয়া যাবে? রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ভালো যদি বাসতেই হয়, বাসবো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু। রসুলকে স্বপ্নে দেখতে মনে চায় না? না লাইলি দেখতে মন চায়? আসতে কয়, লাইলি দেখে না, স্বপ্নে দেখে না? যুবকরা কত লাইলি দেখে, কত স্বপ্ন দেখে, আমি জ্ঞান হারাবো, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো, মরে যাব। আছে কি না? আছে কি না? স্বপ্ন আপনি তাকিয়ে দেখবেন যাকে আপনি লালন করবেন। রসুল হোক আমাদের সকল ভালোবাসার মূল সেন্টার। জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে কোরআন নাজিল করেছেন কে? কার উপরে? নবীর উপরে। সেই রসুলকে লক্ষ্য করে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, হে মুহাম্মদ না হে নবী? বলেন, কি ডাক দিচ্ছেন? হে মুহাম্মদ না হে নবী? হে নবী, সম্মান দিচ্ছেন।